হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? হোপফুলি সবাই খুব ভালো আছো। আগের একটা ভিডিওতে দেখেছিলাম যে অ্যামাজন থেকে আমরা একটা ছোট্ট রিং লাইট কিনেছিলাম, যেটা আমাদের পছন্দ না হয়, আমরা সেকেন্ড দিনে ওটাকে রিটার্ন পাঠিয়ে দিই। সো আজকে পাপা চাঁদনি মার্কেট থেকে একটা সুন্দর রিং লাইট কিনে এনেছে। ইভেন এটা অনেক দাম নিয়েছে, সবকিছুই আমি সবকিছুই বলে দেবো। মানে একটু তোমরা যদি কেনো রিং লাইট একটু কস্টলি দেখেই কিনবে, কারণ জিনিসটা ভালো হওয়াটা অবশ্যই ম্যান্ডেটারি। রিং লাইটের থেকেও আমাদের স্ট্যান্ডটার দাম আরো বেশি না, ডিজিটেকের আছে, মানে লেখা রয়েছে ফটোগ্রাফিক লাইট স্ট্যান্ড 9 ফিটের, মানে অনেকটা বড় স্ট্যান্ড কেনা হয়েছে। ইভেন প্রত্যেকটা জিনিসই অনেক দামি দামি কেনা হয়েছে। তো চলো আনবক্স করা যাক আর কিভাবে লাগাতে হয়। সরি, তো কি কি আছে রিং লাইটের ভিতরে। আর রিং লাইটটা দেখতেই পাচ্ছ এবারে খুবই দামি আর ভালো, এই কারণেই বলছি। এখানে তিনটে স্ট্যান্ড রাখার বিষয় আছে, প্লাস এটা তোমরা ক্যামেরাগ্রাফিও করার জন্য খুব ভালো। চলো এটাকে আনবক্স করে যাক, দেখা যাক এর ভিতরে কি কি আছে। প্রথমেই এর থেকে বেরোচ্ছে একটা বড় রিং লাইট।
তলায় বসে।
আমি তো সেট করতে পারবো না, তুমি করবে। তলায় রাখলাম। আর রয়েছে তিনটে স্ট্যান্ড, আচ্ছা জ্যাক, আরো অনেক কিছুই আছে। ওয়াও, রিমোট আছে কন্ট্রোল করার জন্য এটাকে, এই যেটা কন্ট্রোল করার জন্য রিমোট। আর এটা তিনটে জ্যাক, তিনটে যেহেতু স্ট্যান্ড বললাম ওই জন্য। আর কিছু আছে? না, আর কিছু নেই। চলো এবার মা তোমাদেরকে এটা লাগিয়ে দেখাচ্ছে, বা লাগানোর পরে তোমার সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে। তো ডিজিটেকের যে তোমাদের স্ট্যান্ড সেটা দেখাই। এই যে স্ট্যান্ডটা, এটা অনেকটা বড় হবে, তো মা সেটিং করার পূর্বে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। সো দেখো রিং লাইটটা কতটা বড়, প্রায় 9 ফিট, অনেকটাই বড়। এতে ফটোগ্রাফি প্লাস তোমরা তো ডিটেলস বুঝেইছো, আর এর ব্রাইটনেসটাও কিন্তু ভীষণই ভালো, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই কিন্তু জানতে পারবে, ঠিক আছে? সো দেখতেই পাচ্ছ রিং লাইটটা কতটা বড় হয়েছে, অনেকটাই লম্বা। আর আমি দাঁড়িয়ে আছি, দেখিয়ে দাও টুলের মানে চেয়ারের ওপর, আমি এতটা লম্বা নয়, সরি গাইস। যাই হোক, তোমাদের সাথে এটাই শেয়ার করে দিলাম আজকে। আজকে রিং লাইটটার প্রাইস নিয়েছে হচ্ছে 3000 টাকা। তোমরা যারা পারচেস করতে চাও বা কিনতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি পার্সোনালি বলে দেবো কোথা থেকে কিনেছি। সো মানে আমাদের সাথে সবার সাথে যোগাযোগ করে নিও, মানে আমাদের অ্যাকাউন্টে গিয়ে। আর এটা ভীষণই ভালো, আমাদের লেন্থটা চাই অতটা, এতটা বা এতটাতে এতটা বড় লেন্থ আমাদের চাই না। তবে এটা অবশ্যই তোমাদেরকে এখানে আমি সেটিংসটা দেখাবো, কারণ এতে ফটোগ্রাফিও হবে, আলাদা সিস্টেম রয়েছে, এখানে তিনটে খোপ রয়েছে, তিনটে ফোন লাগিয়ে একই ভিডিও করা যেতে পারে অনেক। তারপরে এই সেটিংসগুলো আমি দেখো এখানে এই যে একটা সেটিংস আছে, এরকম লক করা যায়, মানে ক্লিপ সিস্টেম পুরোটাই। এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, আবার নিচেতেও আছে। এটা ডিজিটেকের খুব ভালো, এটার দাম পড়েছে 3000 টাকা। তোমার সাথে শেয়ার করলাম, তোমরা যারা কিনতে চাও কমেন্ট করো। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো লাইটটার এবার কেমন কালার সেটাই দেখানো যাক। সো তোমাদেরকে এবার কালার্সগুলো দেখানো যাক। বা একটু সাইডে চলে আসো, পিছনে এখানে হচ্ছে লাইট কানেক্টিং, এটা দেওয়ার পরে লাইটসটা আমাদের জ্বলবে। তারপরে তোমার এটা অফ অন করলে সেকেন্ড কালার, আমি একটু খুলে দিচ্ছি।
ভারী স্ট্যান্ডটার জন্য আর কিছু না, রিং লাইটটাও ভারী। তারপর হচ্ছে দেখো আরো কালার রয়েছে, চারটে কালার্স আছে। এটা হালকা, এটাও বেশ ব্রাইট, এটা থার্ড কালার, এটা ফোর্থ। সো তোমাদের কেমন লাগলো রিং লাইটটা অবশ্যই কমেন্টস করে জানাতে কেউ ভুলবে না গাইস। Bye bye. এর মধ্যে একটা রিমোটের ব্যাপার রয়েছে, সেটা আমি তোমার সাথে শেয়ার করে দিই। যে অফ অন, এই যে কমানো বাড়ানো, এই যে সব রকমেরই ব্যাপার আছে। অন্য অন্য কালার চেঞ্জ হবে, আবার কালার চেঞ্জ হবে, মানে প্রত্যেকটা চিকচিক হয়ে গেছে। ডিচিক ডিচিক ডিচিক
আর ডিকচা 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 রা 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 রা।
আমি করছি কি বাবা। তো এই দেখো রিমোটের ফাংশনও তোমাদেরকে বুঝিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, বাই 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 বাই
চিকচিক ডিকচিক বলো তারা রা রা।
বলো।
এটা একটা।